হ্যালো ফ্রেন্ডস, এসে গেছি একটা নতুন ব্লগের সাথে। তো সোজা চলে এসেছি বাপের বাড়িতে। বাপের বাড়িতে ঢুকেই চলে এসেছি সব গিফটের জামা প্যান্ট কিনতে। এই যে দেখো, আমার মা এসেছে, মন এসেছে, আমি এসেছি যে এখান থেকে সব বোনেদের, তারপরে পিসিদের সব জামা প্যান্ট এখানে কিনতে। তো এখান থেকে কিছু কেনা কিনে নিয়েছি। তারপরে আমার মা আরও সার্চ করছে। এই দাদুটা বেশ ভালো ভালো কালেকশন আছে আর বেশ প্রাইসটাও মানে ঠিকঠাক নেয়, তো সেই কারণে এখানে চলে আসি। তো এই ড্রেসটা আমার মা আমার জন্য পছন্দ করে রেখেছিল, আমি গিয়ে নিয়ে নিয়েছি। তো তারপরে চলে এসেছি খেতে। তো ভাত, ডাল, এখানে ডাঁটা আলুর তরকারি, মাছের ঝাল, ইলিশ মাছের ঝাল, ভোলা মাছের ঝাল, মানে যেরকম হয় আমাদের বাড়িতে সাধারণত খাবার। আবার আমি গেছি তো একটু স্পেশাল হবেই। তারপর বিকাল বিকাল গিয়ে বেরিয়ে পড়েছিলাম সব মিষ্টি কিনতে। তো কিনে তারপর রাত্রেবেলা লুচি আলু ভাজা দিয়ে দিনটা শেষ করেছিলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।